ইউরোপ আর এশিয়ার মাঝামাঝি কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে রহস্যময় ককেশাস অঞ্চল। সুউচ্চ পর্বতমালা, গভীর উপত্যকা আর প্রাচীন সভ্যতার আঁতুড় ঘর এই ককেশাস। শতাব্দীর পর শতাব্দী ধরে পরাশক্তিদের ভূ রাজনৈতিক দাবার ছক। কিন্তু আজ একবিংশ শতাব্দীতে এসে এই দাবার ছক নতুন রূপ নিচ্ছে, কারণ খেলার ময়দানে নেমেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর তাদের লক্ষ্য একটি করিডোর, যা বদলে দিতে পারে পুরো অঞ্চলের মানচিত্র। Trump route for international peace and prosperity. শান্তি ও সমৃদ্ধির নামে সাজানো হলেও ইরানের কাছে এটি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। ইরানের শীর্ষ উপদেষ্টা আলী আকবর বেলায়েতির হুঁশিয়ারি, এটি যুক্তরাষ্ট্রের জন্য কোনো খেলার পথ নয়। তারা যদি এখানে খেলতে আসে, তাহলে এটা পরিণত হবে কবরস্থানে। প্রশ্ন হলো, তাহলে কি ককেশাসকে কেন্দ্র করে সরাসরি ইরান বনাম আমেরিকা সংঘাত শুরু হতে যাচ্ছে? ইসরায়েল ইরান উত্তেজনার পর তেহরান কি সত্যি যুক্তরাষ্ট্রকে ঠেকাতে সক্ষম? আর্মেনিয়া আজারবাইজানের শান্তি চুক্তির আড়ালে কি গোপন খেলা চলছে? আজকের ভিডিওতে আমরা খুঁজব এই সমস্ত প্রশ্নের উত্তর। ককেশাস দুই ভাগে বিভক্ত, উত্তর ককেশাস যা রাশিয়ার অন্তর্ভুক্ত, আর দক্ষিণ ককেশাস জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজানের সীমান্ত ঘেঁষা। এখানেই শুরু আসল খেলা, কারণ দক্ষিণ ককেশাসের পাশে একদিকে ইরান, অন্যদিকে তুরস্ক, আর কোল ঘেঁষে রাশিয়া। এই অবস্থানই অঞ্চলটিকে করে তুলেছে সুপার পাওয়ারদের চোখের মণি। কারাবাগ যুদ্ধ ও শান্তি চুক্তির নাটক। দশকের পর দশক ধরে রক্তক্ষয়ী যুদ্ধ শেষে আজারবাইজান দখল করে নেয় কারাবাগ। এরপর আসে আর্মেনিয়া আজারবাইজানের শান্তি চুক্তি। কিন্তু আসল রহস্য লুকিয়েছিল এর পেছনে। ট্রাম্প রুট করিডর প্রকল্প। চুক্তির অংশ হিসাবে আর্মেনিয়ার ভেতর দিয়ে আজারবাইজান ও তুরস্ককে যুক্ত করার পরিকল্পনা নেয় আমেরিকা। কিন্তু গোপনে তারা সই করে একটি 99 বছরের ইজারা চুক্তি। মানে স্পষ্ট, আগামী শতাব্দী জুড়ে এই করিডোরের নিয়ন্ত্রণ থাকবে ওয়াশিংটনের হাতে।
এই করিডোর যাবে ইরানের সীমান্ত ঘেঁষে। এর অর্থ হচ্ছে ইরানের দরজার সামনে মার্কিন ঘাঁটি, গোয়েন্দা কার্যক্রমে অবারিত সুযোগ, আঞ্চলিক বাণিজ্য ও জ্বালানি রুটের উপর আমেরিকার একচেটিয়া আধিপত্য। এ কারণেই ইরান ঘোষণা করেছে, প্রয়োজনে শক্তি প্রয়োগ করে হলেও আমরা এই করিডোর ঠেকাব। রাশিয়া ও তুরস্কের অবস্থান। রাশিয়া বলছে, এই অঞ্চলের ভবিষ্যৎ ঠিক করবে এখানকার দেশগুলো, বাইরের কোনো শক্তি নয়। অন্যদিকে তুরস্ক বলছে, এই করিডোর তাদের জন্য সোনার সুযোগ, কারণ এর মাধ্যমে তারা সরাসরি মধ্য এশিয়ায় প্রবেশ করতে পারবে। বন্ধুরা, দক্ষিণ ককেশাস আজ নতুন সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। একদিকে যুক্তরাষ্ট্র তাদের ভূ রাজনৈতিক খেলা খেলছে, অন্যদিকে ইরান বলছে এই করিডোর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের কবরস্থান। এখন প্রশ্ন, এই সংঘাত কি আরেকটি আঞ্চলিক যুদ্ধের জন্ম দিবে, নাকি কূটনীতি কোনোভাবে পরিস্থিতি সামলে নেবে? আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশ্চর্য দুনিয়ার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।